বাড়ির গৃহবধূরা বা যারা আমরা বাইরে টুকটাক কাজ করে থাকি, তারা যদি খুব কষ্ট করেও ভিডিও করি তাহলে কিন্তু সেটা ভাইরাল হয় না বা ভিউজই হয় না। কিন্তু আমরা বা যারা খুব একটা স্লিভলেস ব্লাউজ পরলো বা কিছু একটা পরে ভিডিও করলো, তাদেরটা কিন্তু রাতারাতি ভাইরাল হয়ে যায়। তাই আমরা যারা কষ্ট করছি তাদের কোনো মূল্য থাকে না এটা বলবো না, থাকে অবশ্যই, তবে শুধু কষ্ট না, অনেক কষ্ট করার পরেই কিন্তু তারা নিজেদের সাফল্যে পৌঁছাতে পারে। তো যাই হোক, অনেক বাজে কথা বলে ফেললাম। আজকের ভিডিওটা শুরু করছি। আমি পাপিয়া, তোমাদের সকলকে স্বাগত Papiyar Rannaghor-এ। তো আজকে আমি বানাচ্ছি গণেশ ঠাকুরের জন্য বেসনের লাড্ডু। তো কিভাবে বানাবো এই বেসনের লাড্ডু খুব সহজ পদ্ধতিতে আমি দেখিয়েছি। আমি এখানে 2 কাপ মতো বেসন, আমি রেগুলার যে বেসন পাওয়া যায় আমরা ইউজ করি সেটাই আমি এখানে ব্যবহার করেছি। তোমরা চাইলে মোটা দানারটা ব্যবহার করতে পারো। ভালোভাবে একটা ছাঁকনিতে ছেঁকে নিয়েছি। এবার কড়াইতে 4-5 চামচ ঘি দিয়ে সেটা একটু গরম হলে বেসনটা দিয়ে দিয়েছি। এবার অল্প অল্প করে ঘি দেব আর আমি বেসনটাকে নাড়িয়ে চাড়িয়ে একটা ডো তৈরি করে নেব বেসনের লাড্ডুর। আর এখানে বলে রাখছি, খুব বেশিক্ষণ ধরে কিন্তু এটা ভাজবো না, তাহলে কিন্তু একটা তেতো ভাব চলে আসবে বা লাড্ডুটা ঠিকঠাক গোল হবে না। আর বেসনটা যখন আমি দিয়ে ভাজবো গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লোয়ে রাখবো। তো এখানে কিন্তু 200 গ্রাম বেসনে মোটামুটি আমাদের প্রায় 200 গ্রাম ঘি লেগে যেতেই পারে। আমার এখানে 180 গ্রাম মতো লেগেছে। 180 থেকে 200 গ্রাম কিন্তু ঘি লাগবেই। তো তোমরা চাইলে তেলও ব্যবহার করতে পারো, তবে তেল দিয়ে ব্যবহার করলে কিন্তু সেটা বেশি দিন স্টোর করে রাখা যাবে না। আমরা যদি পুরোটা ঘিয়ে ব্যবহার করি বা ঘিয়ে বানাই বেসনের লাড্ডু, তাইলে কিন্তু আমাদের লাড্ডুটা আমরা বেশ কিছুদিন স্টোর করেও রাখতে পারবো। তো দেখো আমি অল্প অল্প করে ঘি দিয়ে ভালোভাবে ভেজে নিচ্ছি। তো দেখো এবার আস্তে আস্তে তেলটা ছাড়তে শুরু করেছে। যে বেসনের মধ্যে আমরা ঘিটা দিয়েছি সে ঘিটা ছেড়ে ছেড়ে আসবে। এবার দেখো হয়ে গেছে। এবার আমি এটাকে একটা অন্য পাত্রে রেখে ঠান্ডা হতে দেব। খুব সহজ পদ্ধতিতে আমি কিন্তু এখানে দেখাচ্ছি, তোমরা এই পদ্ধতিটা অবলম্বন করো বা ফলো করো, তাহলে দেখবে তোমাদের এই বেসনের লাড্ডুটা খুব সুন্দর হবে। তোমরা গণেশের কাছে বা গণপতির কাছে এটা বানিয়ে দিতেই পারো গণেশ চতুর্থীর দিন। তো দেখো এখন আমি দেখাচ্ছি যে আমাদের বেসনটা কিভাবে ঠান্ডা হয়ে গেছে। এটা কিন্তু খুব একটা বেশি ঠান্ডা হবে না, উষ্ণ গরম থাকবে, যেটা আমরা হাত লাগালে হাতে অতটা গরম লাগবে না। তো এর মধ্যে আমি দিয়ে নিয়েছি অল্প সামান্য এলাচ গুঁড়ো আর দিয়ে নিচ্ছি চিনি। চিনিটা আমি কিন্তু খুব বেশি গুঁড়ো করিনি। আর তার আগে দিয়ে নিয়েছি আমন্ড কুচি। তোমরা চাইলে কাজু বাদাম, পেস্তা, কিশমিশ সব কিছুই ব্যবহার করতে পারো। আর চিনিটা আমি একটু দানা দানা করে মিক্সিতে গুঁড়িয়ে নিয়েছি, হাতে যেন একটু দানা দানা হয়, পুরো একদম ফাইন কিন্তু করবে না।
তো দেখো এবার আমি এটাকে ভালোভাবে মেখে একটা স্মুথ do তৈরি করে নেব এবং তারপরে একটা একটা করে লাড্ডুর শেপ দিয়ে নেব। চিনি এখানে আমি হাফ কাপ পরিমাণে ব্যবহার করেছি, তোমরা চাইলে একটু বেশিও ব্যবহার করতেই পারো। তো দেখো একটা একটা করে আমাদের বেসনের লাড্ডু রেডি হয়ে যাচ্ছে। আর 2 কাপ বেসন বলেছি, 2 কাপ বেসন মানে কিন্তু 200 গ্রামের মতো বেসন আমি এখানে ইউজ করেছি। তো দেখো আমাদের বেসনের লাড্ডু রেডি হয়ে গেছে। তো তোমরাও যদি চাও এরকম সুন্দর বেসনের লাড্ডু করতে, খুব সহজ রেসিপি, খুব অল্প সময়ে হয়ে যায়, তো আমার এই রেসিপিটাকে অবশ্যই ফলো করতে পারো। আর দেখো আমি ওপর থেকে চিনির গুঁড়ো দিয়ে নিচ্ছি। এরপরে আমি এর ওপরে একটা একটা করে আমন্ড স্লাইস করে কেটে নিয়েছি ছোট ছোট করে। এবার এটাকে দিয়ে সাজিয়ে নেব। তোমরা চাইলে যে কোনো ধরনের ড্রাই ফ্রুট দিয়েই সাজাতে পারো। তো তৈরি হয়ে গেছে আমাদের বেসনের লাড্ডু। তো আবারও বলছি রোজকার মতন, যদি ভালো লেগে থাকে আমার এই রেসিপিটি, অবশ্যই ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন কি সুন্দর হয়েছে, আমি একটা বেসনের লাড্ডু ভেঙে দেখাচ্ছি। তো আজকের মতন এইখানেই, এই পর্যন্তই। আপনারা এরকম বাড়িতে ট্রাই করুন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সুস্থ থাকবেন।
সাবস্ক্রাইব করুন। সকলে ভালো থাকবেন।
ধন্যবাদ।